ফ্রেন্ডস বা বন্ধু বান্ধব যদি আপনার ফেসবুক মেসেঞ্জারে কোনো লিঙ্ক পাঠায় কোনো ভিডিওর, আপনি ওই ভিডিওর লিঙ্কে ক্লিক দিলে আপনি ওই ভিডিও দেখতে পারছেন না, অথবা ভিডিও লিঙ্কে ক্লিক দিলে অন্য কোনো সাইটে নিয়ে যাচ্ছে, লোডিং হতে সমস্যা হচ্ছে, এরকম যদি সমস্যা হয় তাহলে আপনি আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আপনার ওই রকম সমস্যা রিমুভ করার জন্য বা দূর করার জন্য আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন চলে যাই মেন স্ক্রিনে, দেখি কিভাবে এই কাজটি করা যায়।
আপনি কোনো বন্ধু বা বান্ধবীর কাছ থেকে আপনার মেসেঞ্জারে এরকম কিছু ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, যেগুলোকে আপনি এরকম নিচে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এরকম লিঙ্ক আকারেও পেয়ে যাবেন, আবার উপরে ছবি আকারে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এরকম লিঙ্ক পেয়ে যাবেন। এগুলোতে ক্লিক করলে এক সময় ভিডিও আপনার পেলে হতেও পারে, আবার নাও পারে, অনিশ্চয়তা থেকে যায়। আপনি যদি আজকে এই সেটিংটি করে রাখেন তাহলে আপনার লিঙ্কে ক্লিক করা মাত্রই ভিডিওগুলো প্লে হতে থাকবে এবং আপনি ঝামেলা থেকে মুক্ত পাবেন। তাহলে চলুন চলে যাই মেইন সেই ভিডিওতে, কিভাবে আমরা এই লিঙ্কে ক্লিক করা মাত্রই আমাদের সেই ভিডিওটি প্লে হবে সেটি দেখে নিই। এবং যারা যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, তাহলে আপনার আইডির সাথে আমার আইডির একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে এবং এভাবে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে দারুণ একটি পজিশনে থাকতে পারবেন।
প্রথমে আপনি আপনার ফোনের যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতর চলে আসবেন এবং সেই ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতর একটু চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে সেইখান থেকে আপনি পেয়ে যাবেন অ্যাপ ইনফো নামক একটি অপশন। এই যে আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, অ্যাপ ইনফো অপশনে ক্লিক দেওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন, সেখান থেকে আপনি পেয়ে যাবেন ওপেন বাই ডিফল্ট। এই ওপেন বাই ডিফল্ট এ ক্লিক দেবেন। এটি ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে ওপেন সাপোর্টেড লিঙ্ক এটি অন করে দেবেন। তাহলে নিচে দেখতে পারবেন 35 ভেরিফাইড লিঙ্ক, অর্থাৎ এখানে ফেসবুকে সাপোর্টেড যে লিঙ্কগুলো আপনার আছে সব লিঙ্কগুলো এখানে ভেরিফাইড হবে। এবং আপনার এরকম যদি কেউ মেসেজ দেয় বা আপনার যদি মেসেঞ্জারে কেউ কোনো লিঙ্ক পাঠায় তাহলে ওই লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনি সেই ভিডিও দেখতে পারবেন। তাহলে চলুন চলে যায় আমরা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে এবং সেইখান থেকে দেখি কেউ যদি আমাকে কোনো ভিডিও লিঙ্ক পাঠায় সেই ক্ষেত্রে আমি কিন্তু সেই ভিডিওতে ক্লিক দেওয়া মাত্রই সেই ভিডিওটি দেখতে পারবো। এই যে একটা ভিডিও লিঙ্ক, এখানে ক্লিক দেওয়া মাত্রই আমি কিন্তু তার ভিডিওটি ফেসবুকের মাধ্যমেই সরাসরি ভিডিওতে নিয়ে যাবে এবং ভিডিওটি দেখতে পারবো। ধন্যবাদ ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন।